নতুন কুটুম আসবে ঘরে মাথায় টোপর পরে, সাত পাকে মন পড়বে বাঁধা তাকে আপন করে, সাত পাকে মন পড়বে বাঁধা তাকে আপন করে। নতুন কুটুম আসবে ঘরে।
So hello guys, welcome back to our channel. এতদিন ধরে বলে আসছি দিদির বিয়ে, দিদির বিয়ে, তো ফাইনালি কাল দিদির বিয়ে। আজকে আমরা যাচ্ছি ও বাড়িতে। দুপুরে aiburuvat আছে, রাতে মেহেন্দি আছে। তো আমি এক হাতে মেহেন্দি পরে নিয়েছি, আর এক হাতে বাকি ওখানে গিয়েই পরবো। তো চলো, এই ভিডিওগুলো তোমাদের আশা করি খুব ভালো লাগবে। তো দিদির বিয়ের ব্লগ স্টার্ট করা যাক।
এবার আমরা সব লাগেজ টাগেজ নিয়ে বাড়ির গেটের সামনে এসে মা বাবা আর ছুকির ওয়েট করছিলাম। ওরা আসলেই একবারে আমরা সবাই মিলে, মানে পাঁচজন মিলে চলে যাব পিসির বাড়ি। অনির্বাণের অবশ্য স্কুলের একটা ডিউটি থাকায় ওকে বাহাদুরপুরে নেমে যেতে হবে, তারপরে ও ওখান থেকেই চলে যাবে। এই এখন অনির্বাণকে টাটা বলে আমরা চলে যাব পিসির বাড়ি। অনির্বাণও হয়তো ঘন্টাখানেকের মধ্যেই আমাদের সাথে জয়েন করবে। এদিকে পিসির বাড়িতে আসার পরেই আমাদের ব্রেকফাস্ট করতে বসিয়ে দিই।
তো আমরা তো পিসির বাড়িতে চলে এসেছি। তো দিদি এখনো রেডি হয়নি, ও রেডি টেডি হলে একবারই তোমাদেরকে দেখাচ্ছি। তো এখন খুবই গল্প চলছে আর সবাই আসবে।
আর এই হলো আমাদের বিয়ের কনে। তো ওকে আমি এসে রেডি করে দিলাম, বেশ সুন্দর দেখাচ্ছে বলুন। তাহলে চলুন, ওদিকে সবাই আবার aiburuvat এর জন্য আমাদের ডাকাডাকি করছে অনেকক্ষণ ধরেই। তো এই হলো aiburuvat এর জায়গা, এখানটা বেশ সুন্দর করে সাজানো হয়েছে।
গায়ে হলুদ শুভ দৃষ্টি মালা বদল হবে, সয়না দেরি ফুল সজ্জে পালা বদল কবে। আহা কি লজ্জা, মরে মরে কি লজ্জা, মানে না মানে না মন দেরি যে আর সয় না, কবে যে সাজবে কনে পরবে বিয়ের গয়না। মানে না
ফার্স্টেই আশীর্বাদ করছে আমার অঞ্জু পিসি, মানে বাবি দিদির মা।
সাজবে কনে পরবে বিয়ের গয়না। প্রজাপতি বসল গায়ে ফুটল বিয়ের ফুল রে, স্বপ্নে বিভোর আনমনা মন তাই হলো আকুল রে। রাতে যে ঘুম আসে না, ও ঘরে যে মন বসে না। আহা কি লজ্জা, চোখে ফুল শয্যা, মনের বনে ডাকে কোয়েল এমন বুঝি রে, সিঁদুর রাঙা স্বপ্ন এসে গোপন কথা কয় রে, সিঁদুর রাঙা স্বপ্ন এসে গোপন কথা কয় রে। মনের বনে ডাকে কোয়েল এমন বুঝি হয় রে, সিঁদুর রাঙা স্বপ্ন এসে গোপন কথা কয় রে। রাতে যে ঘুম আসে না, ও কাজেতে মন বসে না। আহা কি লজ্জা, মরে মরে কি লজ্জা।
এই হলো আমার পিসেমশাই। এবার পিসেমশাই বাবিদিকে আশীর্বাদ করবে।
পড়বে বাধা তাকে আপন করে। নতুন কুটুম আসবে ঘরে মাথায় টোপর পরে, সাত পাকে মন পড়বে বাধা তাকে আপন করে। রাতে যে ঘুম আসে না, ও কিছুতে মন বসে না।
এবার আশীর্বাদ করছে আমার বাবা আর বাবি দিদির একমাত্র মামা।
আহা কি লজ্জা, মরে মরে কি লজ্জা।
বাবার পরে পালা মায়ের আশীর্বাদ করার, আর বাবি দিদি একমাত্র মামি, মানে আমার মা।
মরে মরে কি লজ্জা।
এবার আশীর্বাদ করছে আমার উমা পিসি। উমা পিসি হচ্ছে আমার পিসিদের গ্রুপে 4 নম্বর পিসি। সব পিসি মোটামুটি এসেছে, শুধু আমার বড় পিসিই আসতে পারেনি। এবার আশীর্বাদ করছে আমার ছোট পিসি মানে ছুক্কি। ওকে তো তোমরা আমার প্রায় ব্লগেই দেখেছ।
aiburuvat ের পর্ব মিটতে মিটতে প্রায় 3টে বেজেই গেল। তো ভেবেছিলাম অনির্বাণ ঘন্টাখানেকের মধ্যে চলে আসবে, কিন্তু ও না আসায় সবাই জোর করায় আমিও খেতে বসেই পড়লাম। তো আজকের মেনুতে ছিল ফার্স্টেই, আর এখানে আমরা তিন বোন মিলে একসাথে বসেই পড়লাম। ওদের তো আগের ব্লগে তোমরা দেখেইছো। আর মেনুতে ছিল ভেজ ডাল, বেগুনি আর একটা মাছের মাথা দিয়ে তরকারি, আর সর্ষে ইলিশ, চাটনি, মিষ্টি, আরও তো নানান রকমের পদ। তারপর অনির্বাণ আসার পরে ওকে এখানে খেতে বসিয়ে দেওয়া হলো, আর আমরাও এখানে বসে বসে ওর সাথে গল্প করছিলাম। তারপরে বিকেলবেলায় একটু গল্প টল্প সেরে বাবিদি আর ভাই মিলে আমাদের দেখাতে এলো তত্ত্ব। তো আমরা এখানে সবাই মিলেই তত্ত্ব দেখছিলাম। বেশ সুন্দর করে সাজিয়েছে ও ধৈর্য ধরে বাবিদি। আর আমরা ছোটোর থেকেই বাবিদিকে বাবিদি বলেই ডেকে আসি, ওটা ওর ডাক নাম, ভালো নাম প্রিয়াঙ্কা। তো যাই হোক, আর আরেকজনকে আমরা আজকে খুবই মিস করছি, সেটা হচ্ছে আমার দাদা। ও আজকে ছুটি পায়নি, তবে তোমরা ওকে কালকের ব্লগ থেকে দেখতে পারবে। তো আমরা সবাই মিলে এখানে গল্প আড্ডা তো চলছেই, আর সঙ্গে সঙ্গে অনেক মজাও হচ্ছে কিন্তু। চলো তাহলে তোমরা তত্ত্বগুলো দেখে নাও। আর এই হলো আমার ছোট ভাই, আর ওটা হচ্ছে আমাদের মিষ্টি সায়নী। এদিকে আমার উমা পিসি কালকের বিয়ের প্রস্তুতিও নিয়ে ফেলছে। আমার বিয়েতেও কিন্তু অঞ্জু পিসি আর উমা পিসি মিলেই সব কাজ করেছিল। আর এদিকে আমরা মেহেন্দির প্রিপারেশনের জন্য রেডি হচ্ছিলাম। তাহলে আজকের ব্লগটা এইটুকুনি। নেক্সট ব্লগ আসতে চলেছে মেহেন্দির ব্লগ। আশা করি তোমাদের ওই ব্লগটাও খুব ভালো লাগবে। তাহলে আজকের মতো টাটা, আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।